নিটের ফলাফলে বিরাট বেনিয়ম, তোলপাড় দেশ। বেনিয়ম কি হয়েছে নিটের ফলাফলে, জানতে খবরে শেষ পর্যন্ত দেখুন। ডাক্তারি পাঠ্যক্রমে ভর্তির সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিটে বেনিয়মের অভিযোগ নিয়ে সুপ্রিম কোর্টের নজরদারিতে তদন্তের দাবি তুলল কংগ্রেস। শুক্রবার এই দাবি জানিয়ে কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে বলছেন, মোদী সরকারের আমলে বহু প্রতিযোগিতামূলক পরীক্ষার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে প্রশ্নপত্র ফাঁস, রিগিং এবং দুর্নীতি। নিটেও একই অভিযোগ উঠেছে। এর জন্য মোদী সরকার সরাসরি দায়ী। বিজেপি তরুণদের সঙ্গে প্রতারণা করছে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে খেলছে। দেশের যে মেধাবী ছাত্রছাত্রীরা NEET এবং অন্যান্য পরীক্ষা দিয়েছে, তারা যাতে ন্যায় বিচার পায় তার জন্য সুপ্রিম কোর্টের নজরদারিতে উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া দরকার। একই দাবি জানিয়েছেন কংগ্রেসের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। দলের অন্যতম সাধারণ সম্পাদক জয়রাম রমেশ ও অন্যতম মুখপাত্র রণদীপ সুরজেওয়ালাও। এমবিবিএস, বিডিএস এর স্নাতক পাঠ্যক্রমে ভর্তির এই বছরের সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নিটের ফলাফল প্রকাশিত হয়েছে 4 জুন, যেদিন লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে। NEET প্রথমে জানিয়েছিল নিটের ফল প্রকাশিত হবে 14ই জুন। তারপর হঠাৎই 4 তারিখে তা ঘোষণা করে দেওয়া হয়। তারপরেই পরীক্ষার্থীরা একাধিক বেনিয়মের অভিযোগ তুলেছে। NEET মোট 720 নম্বরের পরীক্ষা, 180টি প্রশ্ন থাকে, প্রতিটি 4 নম্বরের। প্রতিটি ভুল উত্তরের জন্য মোট প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর করে বাদ যায়। এর অর্থ সব প্রশ্নের সঠিক উত্তর দিলে একজন পরীক্ষার্থী সর্বোচ্চ 720 নম্বর পেতে পারে। ন্যূনতম একটি প্রশ্নের উত্তর ভুল হলেই তার পাওয়ার কথা 715। অথচ এবার প্রকাশিত ফলাফলে দেখা গিয়েছে কেউ কেউ 718 বা 719 পেয়েছে, যা একেবারেই অসম্ভব। NEET পরিচালনার দায়িত্বপ্রাপ্ত সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএর বক্তব্য, এবার কোথাও কোথাও প্রশ্নপত্র দেরিতে পৌঁছেছে বলে সেখানকার পরীক্ষার্থীদের গ্রেস নম্বর দেওয়া হয়েছে। কিন্তু পরীক্ষার আগে নিটের বিজ্ঞপ্তিতে এনটিএ কোথাও কোনো কারণে গ্রেস নম্বর দেওয়া হতে পারে বলে জানায়নি। তাছাড়াও যেখানে প্রশ্নপত্র দেরিতে পৌঁছেছে সেখানে কেন দেরিতে পৌঁছালো আর কেনই বা পরীক্ষার্থীদের অতিরিক্ত সময় না দিয়ে গ্রেস নম্বর দেওয়া হলো, তার কোনো সদুত্তর এনটিএ এখনো পর্যন্ত দিতে পারেনি। উপরন্তু এবারই প্রথম নজরবিহীনভাবে সম্ভাব্য সর্বোচ্চ নম্বর 720 পেয়েছে 67 জন। তাদের মধ্যে 8 জন আবার একই কেন্দ্রে বসে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা পর্বে নিটের প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগও উঠেছিল, যদিও এনটিএ তা মানতেই চায়নি। এক বা একাধিক কোচিং সেন্টারের সঙ্গে যোগসাজশে পরীক্ষার ফলে কারচুপি করা হয়েছে।
মোটা অঙ্কের অর্থের বিনিময়ে কোনো কোনো কোচিং সেন্টারকে প্রশ্নপত্র আগাম জানিয়েও দেওয়া হয়েছে। বিশেষ বিশেষ পরীক্ষার্থীদের বেআইনিভাবে গ্রেস নম্বর দেওয়া হয়েছে এবং নিটের ফলাফলে বিরাট দুর্নীতি হয়েছে বলে পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের অনেকেরই তরফে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ তোলা হয়েছে। প্রসঙ্গত, গত 5ই মে NEET হয়েছিল। কেন্দ্রে তখন ক্ষমতার আগে মোদী সরকার। শুক্রবার সোশ্যাল মিডিয়া এক্সের পর এক পোস্টে গোটা বিষয়টি নিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের দাবিতে সরব হয়েছেন কংগ্রেসের নেতৃবৃন্দ। নিটে বেনিয়মের অভিযোগ নিয়ে কার্যত তুলোধনা করেছেন মোদী সরকারকে। এবারের নিটে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছিল প্রথমে, যা ধামাচাপা দেওয়া হয়েছে। এখন নিটে প্রাপ্ত নম্বর নিয়ে প্রশ্ন উঠেছে। একসঙ্গে 67 জন 720-তে 720 পাওয়ার ফলাফল নিয়ে প্রবল সন্দেহ দেখা দিয়েছে। কেনই বা 14 তারিখ ফল ঘোষণা হবে বলে জানিয়েও তড়িঘড়ি 4 তারিখ তা প্রকাশ করা হলো, যখন সবাই ভোটের ফল নিয়ে ব্যস্ত, সেও এক গুরুতর প্রশ্ন। অবিলম্বে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে উচ্চ পর্যায়ের তদন্ত করে জানাতে হবে কিভাবে ছাত্রছাত্রীদের প্রতারণা করা হয়েছে ও কে করেছে এবং কেনই বা 4 তারিখে ফল ঘোষণা নিয়ে এগিয়ে আনা হলো। কংগ্রেসের অন্যতম মুখপাত্র রণদীপ সুরজেওয়ালা বলেছেন, এই সরকারের আমলে প্রায় সব পরীক্ষায় রিগিং হয়েছে। নিটে 24 লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলা হয়েছে। নিটে ওপরের দিকে একই নম্বর বা খুব কাছাকাছি নম্বরে বহু ছাত্রছাত্রীকে জায়গা দেওয়া হয়েছে, যাতে এক বিরাট সংখ্যক ছাত্রছাত্রী সরকারি মেডিকেল কলেজগুলিতে পড়ার সুযোগ না পায় এবং ডাক্তারি পড়ার ইচ্ছে থাকলে বেসরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তি হতে বাধ্য হয়, যেগুলিতে পড়ার খরচ বিরাট। আসলে মোদী সরকারের আমলে এনটিএ এবং ন্যাশনাল মেডিকেল কমিশন মিলে মেডিকেল শিক্ষার বেসরকারিকরণের লক্ষ্যে তৎপরতা চালাচ্ছে। দেশের ভবিষ্যতের পক্ষে তা অত্যন্ত বিপজ্জনক। অবিলম্বে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের ব্যবস্থা করে নিটের দুর্নীতিকে উন্মোচন করতে হবে। সেই সঙ্গে এনটিএকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে।